Friend, welcome Krishna power and healing এ। আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, নিজেদের খেয়াল রাখুন, পজিটিভ, সবসময় পজিটিভ ভাবনা চিন্তা রাখুন। আজকে আমি এই রিডিং করছি, তাতে আমি দেখব আপনার পার্টনারের কারেন্ট ট্রু ফিলিং কি রয়েছে, এই সময় সে আপনাকে নিয়ে কি ফিল করছে, এই সম্পর্কটাকে নিয়ে কি ফিল করছে, কি চলছে তার মনে আর মাথায়। কিছু আমরা আজ এই রিডিংয়ে দেখব। এটা তবে general reading and timeless reading, collective reading, gender specific নেই, সবাই এই রিডিং দেখতে পারেন, কিন্তু জরুরি না যে যেটা সবার সাথে রেজোনেট হবে সেটা আপনার সাথেও হবে, মানে সবার সাথে এটা রেজোনেট নাও হতে পারে। যতটা রেজোনেট হবে ততটা নেবেন, বাকিটা ছেড়ে দেবেন। যদি পার্সোনাল কিছু রিডিং নিতে চান তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, তবে প্লিজ কল করবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমি সময় মতো আপনাকে মেসেজে রিপ্লাই করে দেবো। তো চলুন দেখি সে কি ফিল করছে আপনাকে নিয়ে, এই রিলেশনটাকে নিয়ে কি ফিল করছে। সবার আগে আমি আমার পার্সোনাল নাম্বারটা বলে দিই, seven five zero one zero seven three six five seven, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনার পার্টনারের এনার্জি এই সময় কি দেখা যাচ্ছে? আপনার পার্টনারের এনার্জি এই সময় কমপ্লিটলি পজিটিভ কিন্তু দেখা যাচ্ছে, ভীষণ পজিটিভ এনার্জি এই সময় আপনার পার্টনারের এনার্জি রয়েছে। আপনার পার্সন কোনো নেগেটিভ সাইড থেকে, ব্যাড লাক থেকে ফাইনালি বের হচ্ছেন। এতদিন তার লাইফে কোনো নেগেটিভ সাইড ছিল বা কোনো একটা ব্যাড কিছু, খারাপ কিছু চলছিল, সেখান থেকে সে বেরিয়ে আসছেন। যদি সে অনেক টাইম ধরে ফেসেছিল একটা বাজে সিচুয়েশনে, তবে তার যদি কিছু ভালো হচ্ছিল না, কিছু ভালো করতে সে পারছিল না, তার কাছে কোনো নতুন অপরচুনিটি কিন্তু আসছিল না, ভালো করে ভাবতেও পারছিল না, খারাপ আর ফালতু জিনিসে সে ফেসেছিলেন। প্রতি মানুষের জীবনেই একটা এমন সময় আসে যেখানে তার সাথে সব ভুল হতে থাকে, কিছুই তার হাতে থাকে না। আপনার পার্সেন্টাল লাইফেও ডেফিনেটলি এমন কিছু চলছিল যার থেকে সে বাইরে বের হয়ে গেছেন। এই পার্সেন্টের ভালো সময় শুরু হয়ে গিয়েছে, আপনার পার্সেন্টের কিন্তু ভালো সময় শুরু হয়ে গেছে, এমনকি ভালো সময় শুরু হতেও চলেছে এমনও হতে পারে। আপনার পার্সেন্টের এনার্জি এমন দেখা যাচ্ছে সে অনেক নেগেটিভিটিতে ছিলেন, কিন্তু এখন সে পজিটিভ এনার্জিতে চলে এসেছেন। কোনো জিনিস আমরা পেয়ে যদি কদর না করি, সেই জিনিস আমাদের থেকে কিন্তু চলে যায়। এমন কিছু আপনার পার্সেন্টেরও আজ ফিল করবেন। সে ভাবছে আপনি তাকে ঘৃণা করছেন এখন, আপনি তার মুখ দেখতে চান না, আপনি তার থেকে মুভ অন হতে চান। তাই তার ফিলিং খুব একটা মানে পজিটিভ দিকেও বলা যায় না, তবে ঠিক আছে, সে বলতে চায় তুমি আমাকে ঘৃণা করলে করো, আমি বলবো না যে আমাকে ঘৃণা করো না, তোমার যেটা সঠিক মনে হয় তুমি সেটাই করো। এমন এনার্জি আছে আপনার পার্টনারের। স্পেশালি আজকে আপনার দেওয়া মেসেজ, আপনার দেওয়া গিফট, আপনার বলা কথা, আপনার call record, voice note, photo সব কিছু সে তার ফোনে কিন্তু দেখছেন। এ আবার পুরনো খেয়ালে হারিয়ে যাচ্ছেন, যেটা আপনি বলেছেন পাস্টে সেগুলো ভাবছেন, রিসিভ করছেন। যেভাবে আমরা ফটো অ্যালবাম দেখি পুরনো জিনিস মনে করার জন্য, সেভাবে কিছু দেখছেন আপনার পার্সন। এই পার্সন এখন ভাবছেন যে আমার মন ভেঙে গেছে, এরকম কিছু মনে করছে। ঠিক আছে, তোমরাও, তোমারও মন ভেঙেছে, কিন্তু আমি জানি না সেটা কিভাবে ঠিক করতে হবে। সে ভাবছে তারও মন ভেঙেছে, আপনারও মন ভেঙেছে, কিন্তু কিভাবে সে ঠিক করতে হবে সেটা সে বুঝতে পারছে না। এখনো সে আপনার থেকে মুভ অন হতে পারছে না, আপনার মতো কাউকে সে পায়নি। বছর প্রায় শেষ হয়ে গেছে, নতুন বছর প্রায় চলে এসেছে, তাও সে আপনার মতো কাউকেই কিন্তু পায়নি। এই পার্সন ট্রাই করেছিল আপনার মতো কাউকে পাওয়ার জন্য, কিন্তু পায়নি। সে আপনাকেই খুঁজছেন প্রতিটা মানুষের মধ্যে। আমার মনে হয় এই সময় আপনার পার্সন ভাবছে আমি কি করি এই সিচুয়েশনশিপে, let go ছাড়া কিছু করতে তো আমি পারবো না, সে এরকম কিছু ভাবছে। এই পার্সন একবার আপনাকে দেখতে চায়, আপনাকে টাচ করতে চায়, আপনাকে ফিল করতে চায়, এমন এনার্জি কিন্তু দেখা যাচ্ছে। কারণ তার মনে হয় আজ পর্যন্ত এই সম্পর্কে সে কিছুই করতে পারেনি, তাই তার মনে হয় সে কখনোই আপনাকে ডিজার্ভ করেন না, এমন কিছু সে ফিল করছে। আপনি তার থেকে কিন্তু বেটার ডিজার্ভ করেন সব সময়, সে ভাবছে। ও আপনার জন্য বেটার চয়েস না, সেটা সে ভাবছে। আপনাদের দুজনের মধ্যে কোনো তালমেল নেই, হতে পারে আপনাদের দুজনের মধ্যে একটা এজ গ্যাপ আছে, আপনি তার থেকে বেটার কোনো কোনো কাজে রয়েছেন। তার মনে হয় সে তার ওর লেভেল এক নয়, সে নিজেকে কম মনে করে আপনার থেকে। এই পার্সেন্টের এখনো মনের ইচ্ছা আপনি তাকে ক্ষমা করবেন, আপনি তাকে বুঝবেন, তার সিচুয়েশনকে বুঝবেন, তাকে ভুল বুঝবেন না। হতে পারে সে ভাবছে আপনি তাকে ভুল বুঝছেন, তবে সে একসেপ্ট করছে আমি তোমার ভ্যালু বুঝিনি, এখন আমি বুঝেছি, তবে কোনো লাভ নেই, তুমি এখন আমাকে ঘৃণা করো। তার মনে হবে আপনাদের দুজনের মধ্যে যে সম্পর্কটা ছিল, যেই রকমই ছিল না কেন, ভালো ভালো থাক বা খারাপ থাক, সেটা সত্যিকারের ছিল। দুজনের ফিলিং একে অপরের জন্যই কিন্তু সাচ্চা ছিল। এই পার্সন সবকিছু ফিল করছে। সে যখন পেছনের দিকে তাকাচ্ছেন তো বুঝতে পারছেন যে সে লাইফে কতটা হাতছাড়া করেছেন, কত কি, মানে পেছনের দিকে তাকালে সে বুঝতে পারছেন লাইফে কত কি সে হাতছাড়া করেছেন, সেটা তার নেচার বিহেভিয়ারের জন্য, তার ইগোর জন্য। কোনো না কোনো ডেফিনেটলি রিজন কিন্তু আছে। সে ভাবছে মুভ অন করতে পারবে না, আপনার থেকে সে মুভ অন করতে পারবে না। মেন্টালি ইমোশনালি আপনার সাথে সে কানেক্টেড, এখনো তার ইচ্ছা আপনাকেই বিয়ে করার। তার মাথায় থট আসে কেমন লাগবে আপনাদের দুজনের বিয়ে হলে, এরকম কিছু তার মাথায় চিন্তা আসে। এটা আপনার ওপর এখন আপনি মুভ অন করলেও এই পার্সন কিন্তু মুভ অন করেনি, কিন্তু এখন সে সমস্ত ডিসিশন আপনার হাতে ছাড়তে চায়। আপনি ডিসাইড করবেন ডেফিনেটলি এই মানুষ যেসব করতে পারবে না, তারও প্রমিস সে করেছে পাস্টে, তার সেই প্রমিসেস করা উচিত ছিল না, যেটা সে করতে পারবে না। এখন তার এইসব ভেবে খারাপ তার লাগছে। এই পার্সেন্টের একটা হোপনেস অ্যাটিটিউড চলছে। ঠিক আছে, তুমি না থাকলে আমি কি করতে পারি, এমন কিছু অ্যাটিটিউড, ফাইটের ফাইটের কিছু দেখা যাচ্ছে না, কিন্তু তার এর মনে একটা, এর মনে কিছু চলছে। এর মানে যে সে আপনাকে ভালোবাসে বা কোনো একটা সে ট্রাই করতে চায়, সে ট্রাই করবে। আসলে সে নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলেছে। সে কিন্তু আপনাকে ভালোবাসছে, আপনাকে কাছে পাওয়ার আবার ট্রাই করবে, কিন্তু সে তার বিশ্বাস কিন্তু হারিয়ে ফেলেছে। সে ভাবছে আপনি তার থেকে বেটার কিছু ডিজার্ভ করেন। এই পার্সন আপনি থাকাকালীন যদি কারোর সাথে রিলেশন বানানোর চেষ্টা করেছিল বা কাউকে নিজের লাইফে আনার চেষ্টা করেছিল, তো তখনও তার সাথে আপনার পার্টনারের রিলেশন ঠিক হচ্ছিল না। তখন সে বুঝতে পারছিল না এমন কেন হচ্ছে, আমি কেন কাউকে নিজের মন দিতে পারছি না, কেন কাউকে বিশ্বাস করতে পারছি না। এখন সে বুঝতে পারছেন আপনার সাথে তার বন্ডিং এত স্ট্রং ছিল। দেখুন, যদি আপনি কাউকে মন থেকে ভালোবাসেন, তার থেকে বেটার কেউ এলেও আপনার কিছু আসে যাবে না, কারণ এই পার্সন আপনাকে সত্যিকারের, মানে you love that person, মানে সে কিন্তু আপনাকে সত্যিকারের ভালোবেসেছিল, কিন্তু আপনি যদি টাইম পাস করেন তখন লাইফের বেটার অপশন আসলে আপনি কিন্তু মুভ অন হয়ে যাবেন। এইসব কথা এখন সে রিয়েলাইজ করছেন। এই পার্সন আপনাকে মাঝে মাঝে স্বপ্নে দেখেন, কোনো রোমান্টিক বা ফ্যান্টাসি স্বপ্নে হতে পারে, কারণ সে আপনার দিকে মিসিং এনার্জি ফিল করছেন। আপনাকে নিয়ে সে তার মনে একটা মিসিং এনার্জি চলছে। তার আজ মনে হচ্ছে আপনি তার সব দিকে রয়ে আছেন, আপনাকে সে ফিল করছে। ডেফিনেটলি এই পার্সন মানছেন বছরের প্রথমেই সে আপনাকে হারিয়ে ফেলেছে, সে কিন্তু ভাবছে সে আপনাকে হারিয়ে ফেলেছে। অ্যান্ড তার অ্যাকশন অ্যান্ড ডিসিশনের জন্য কিন্তু তার, কেন সে আপনাকে হারিয়েছে, তার নিজের ডিসিশন সঠিক ছিল না বা তার অ্যাকশন সঠিক ছিল না। আপনাকে ভুলতে কিন্তু সে পারবে না আজকের পর পুরো, মানে কোনোদিনই কিন্তু আপনাকে সে ভুলতে পারছে না। এই পার্সেন্ট এমন ফিল করছে, ঠিক আছে আমি তোমার সাথে অনেক ভুল করেছি, আমি তোমার মন ভেঙেছি অ্যান্ড তোমার বিশ্বাসও আমি হারিয়েছি, ওকে, কিন্তু তুমি আমাকে ফর গ্র্যান্টেড নিয়েছো। এই পার্সন ফিল করছেন, সে নিজেকে কাঠগড়াতে দেখছেন, ভাবছেন আমি কতটা সেলফিশ, আমি কতটা বাজে বা আমি কতটা সেলফিশ ছিলাম পাস্টে। এই পার্সন আমাকে ছাড়া আমাকে ছাড়া ফিজিক্যাল একা ফিল করছে, ফিজিক্যালিও একা ফিল করছেন, করতো সে, আপনি তাকে ছাড়া একটা একাকিত্ব ফিল করতেন, তারপরও সে কিন্তু আপনাকে বুঝতো না। সে তার সোল লেভেলের একটা, মানে তার সোল লেভেল থেকে কিন্তু আপনাকে এখন মনে করছে যে আপনি তার সোলমেট কোনো কানেকশন। তার মনে খালিফাল খালিপান একটা ফিল করছেন। আপনার আপনার কখনো কি সে ভাবছে যে সে যে খালিপনটা ফিল করছে, আপনি কি তার তোর জন্য কোনো খালিপন ফিল করছেন, এমন কিছু সে কিন্তু ভাবছে। এই পার্সন যখনই আপনার সাথে ছিল তখন হান্ড্রেড পার্সেন্ট লয়াল ছিল না। এটা বলছি না যে সে চিট করেছে, কিন্তু ইমোশনালি চিট ডেফিনেটলি সে করেছে। হতে পারে সে অন্য কারো ব্যাপারে ভাবছিলেন আর আপনার সাথে থাকছিলেন, ইমোশনালি চিট কিন্তু সে করেছেন। এই পার্সন আজ ফিল করছেন সে তার লাইফের স্পেশাল কিছু হারিয়ে ফেলেছেন, একা ফিল করছেন, কিন্তু এই পার্সেন্টের ইগো এখনো প্রচুর রয়েছে। সে ভাবছে এখন আপনি বুঝবেন না, শেষ হয়ে গেছে আপনার তরফ থেকে, এখন আপনি তাকে একসেপ্ট করবেন না, তাও ট্রাই করা বেকার মনে করছে। মানে সে কিন্তু মানে তার নিজের থেকে ট্রাই করাটা বেকার মনে করছে। সে ভাবছে ট্রাই করে কি চেঞ্জ হবে, মানে সে যদি আরেকবার আপনার দিকে আগায় তাহলে কি আদৌ কিছু চেঞ্জ হবে? এখন কিছু পাল্টাবে না। সে ভাবছে আমি ট্রাই করব, কিন্তু সামনের মানুষ তো ইন্টারেস্ট, সামনের মানুষেরও তো একটা ইন্টারেস্ট থাকা চাই। এখন তার কোনো আইডিয়া নেই আপনি কি তার ব্যাপারে ভাবছেন, কারণ এত ভুল সে করেছেন, কেউ তা একসেপ্ট করবে না। এখনো আপনার ফটো দেখেন, আপনার মেসেজ পড়েন, সে এখনো ভাবছে আপনি তাকে বুঝতে পারেননি। এটা আমি এটা আমি মানি যে যাকে আপনি বুঝবেন না তার সাথে আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং হবেই হবে। যাকে আমি বুঝে, যাকে আপনি বুঝে যাবেন তার তার সাথে আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং এর কোনো ব্যাপারই নেই। তবে এখানে আরও দেখা যাচ্ছে যে তার সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার চান্স কিন্তু এখন আর নেই আপনার। আপনার পার্সন নিজেই জানে সে আপনার জন্য সঠিক নয়। যদি আপনি তাকে ছেড়েছেন বা আপনি তার সাথে কথা বলা বন্ধ করেছেন, তখন সে আপনাকে দেখিয়েছিল তাতে তার কিছু আসে যায় না, আমার কোনো লেনাদেনা নেই তোমার সাথে, এমন কিছু দেখিয়েছিল। তখন আপনার এত কষ্ট হয়েছিল যে আপনার পার্সেন্টের কোনো আইডিয়াই নেই আপনি কত কষ্ট পেয়েছেন। এই পার্সেন্টের মনে হয়েছিল সে অনেক স্ট্রং, আপনাকে ভুলে সে আগে এগিয়ে যাবে, কিন্তু তার উল্টোটা হয়েছে। অনেক মিস করে করছে আপনাকে, সে ফিল করছে এখন আপনাকে অনেক কিছু বলবে কিছু, কিন্তু আপনি তার সাথে নেই। অফকোর্স অফকোর্স সমস্ত ভুল আপনার পার্টনারের, যেই কারণে আজ আপনি তার সাথে নেই। কাশ আপনি যখন তাকে চান্স দিয়েছিলেন তখন সে বলতে পারতো। এখন সে গিলটি ফিল করছেন, এখন সে ডেফিনেটলি মানছে সে তখন বাচ্চামি করেছেন, ইনম্যাচুর ছিলেন, আপনার সাথে ব্যাডলি ট্রিট করেছেন। সে তার মনে গিল্ট ফিল করছে, সরি ফিল করছে আপনার জন্য। এই পার্সন পাস্ট ভোলাতে পারছেন না, এর তার জন্য এত সহজ না সবকিছু ভোলানো, কারণ সে ভাবছে আপনি অনেক ইজিলি সব ভুলিয়ে আগে এগিয়ে গেছেন। সে ওখানেই আটকে আছে। যবে থেকে আপনারা দূরে গেছেন তখন থেকে ইমোশন লেভেলে ম্যাচুরিটি এসেছে অনেক তার লাইফে। আপনাকে আপনি আপনি তার জীবন থেকে সরে যাওয়ার পরেই তার লাইফে ইমোশনাল লেভেলের ম্যাচুরিটি এসেছে। আপনাদের দুজনের সম্পর্ক সম্পর্কে নজরও কিন্তু ডেফিনেটলি লেগেছে, দুজনের সম্পর্কে কিন্তু নজরও লেগেছে। আপনার সম্পর্ক খারাপ হওয়ার সবচেয়ে বড় রিজন ছিল কিন্তু নজর লাগা। আপনাদের আপনাদের জীবনের প্রবলেম তবে কিন্তু আলটিমেটলি সলভ হতে চলেছে। আপনাদের দুজনের মধ্যে যে প্রবলেমটা ছিল সেটা কিন্তু আলটিমেটলি সলভ হতে চলেছে। ইউনিভার্সের ব্লেসিং কিন্তু রয়েছে। আগে যাই হোক না কেন সামনের সময় কিন্তু একটা গুড নিউজ পাবেন। কি রিলেটেড? ভালোবাসা রিলেটেড। ফাইনালি আপনার পার্সন কিন্তু আপনার জন্য অ্যাকশন নেবেন। তো কেমন লাগলো রিডিং জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো রিডিং নতুন কোনো রিডিংয়ে। রাধে রাধে।